যে ভাই, আজকের থেকে আমি মাছ মাংস খাবো, অনুমতি দাও। দেখুন, এটা চিরাচরিত প্রথা নাকি একটা মানুষের মাথায় দণ্ড চাপানো? কখনো বিচার করবেন? তাকিয়ে দেখুন রাজস্থান, রাজস্থানে সরকারি আইন হয়ে গেল, দেখে নেবেন বর্তমানের নিউজটা। সরকারি আইন হয়ে গেল, মরে যাওয়া বাড়িতে যে ব্যক্তি খেতে যাবে আর যে খাওয়াবে দুজনেই অ্যারেস্ট হবে। <laughs> কেন? কারোর বাড়ি জন্মেছে খাও, অসুবিধে নেই, বিয়ে হচ্ছে খাও, অসুবিধে নেই, কিন্তু যে বাড়ি কেউ মারা গেছে সে বাড়ি কখনো খেতে আছে? তার দুঃখের ভাগিদার তুমি হতে পারবে না। দেখা যাচ্ছে ট্রিটমেন্ট করতে করতে জায়গা জমি যা ছিল সব বিক্রি হয়ে গেছে, তবুও বলছে শ্রাদ্ধ কর, দেনা করে কর, আমি সুদ দিচ্ছি কর, ও তো গেছে মরেছে, একে নিয়ে মরেছে, শ্রাদ্ধ করে তুই আবার। আমি যে বলছি শ্রাদ্ধ করবে না, এটা আমার কথা নয়, গৌরাঙ্গ মহাপ্রভু বলে গেছেন শ্রাদ্ধ করার দরকার নেই, শ্রদ্ধা করো। বাবা সাহেব আম্বেদকর তিনি বলে গেছেন শ্রদ্ধা করো। হরিচাঁদ ঠাকুর তিনিও নিদর্শন দিয়ে গেছেন। বড় বড় মহামানব মহাপুরুষরা তারাও বলেছেন এ একটা ভণ্ডামো বিজনেস মাত্র। শুধু যে শ্রাদ্ধ করছেন তা নয়, শ্রাদ্ধ করার সঙ্গে সঙ্গে আপনি আর একটা কাজ করছেন, সেটা কি? মস্তক মুন্ডন, যাকে বাংলা ভাষায় ন্যাড়া হওয়া বা অনেক জায়গায় টাক হওয়া বলে। বলুন তো ন্যাড়া কাদের করে? যে মানুষটা সমাজে সব থেকে ঘৃণিত কাজ করে, সব থেকে অপরাধমূলক কাজ করে, তাকে ডেকে পাড়ার মাঝখানে 10 জনের মাঝখানে বসিয়ে তাকে ন্যাড়া করা হয়। তাহলে বাবা মরে যাওয়ার নাম করে গ্রামের মাঝখানে সকলের সামনে আপনাকে যে ন্যাড়া করা হলো, আপনি কি করলেন? চিরাচরিত প্রথা নাকি এটা আপনার অপমান? চিরাচরিত প্রথা নাকি এটা আপনার অপমান? আপনি বলতে পারেন যে বাবা শ্রাদ্ধ করছি, ন্যাড়া হব না। বলুন তো, আমাদের ভারতের সরকারের গদ্দিতে যিনি বসে আছেন যে ব্যক্তিটা, তার নাম কি? নরেন্দ্র দামোদর মোদী। এই গত বছর মা মারা গেল তার, ও ন্যাড়া হয়েছে?
ন্যাড়া হয়েছে? ন্যাড়া হয়নি। আপনারা বলতে পারবেন বাবা ও বামনের টাকা ধরে দিয়েছে। এখন এই সিস্টেম হয়েছে, যেসব হ্যাকাতে ছেলেগুলো ন্যাড়া হতে চায় না, ব্রাহ্মণের কিছু ধরে দিলে আর ন্যাড়া হওয়ার, মোদিও ধরে দিয়েছে। তাহলে ধরে দিলে যদি ন্যাড়া হওয়া না হওয়া যায়, দিমাগটা লাগাও, তুমি ধরে দিচ্ছ না ওরা ধরে নিচ্ছে। দিমাগটা কার? দিমাগটা তোমার। কাজে লাগাবে কে? আমি? আমি নয়। কোনটা ঠিক কোনটা ভুল ওটা তুমি ভালো করে জানো, কিন্তু তুমি বুঝতে পারছো না কেন? ঈশ্বর তোমাকে দিমাগ দিয়েছে, সেই দিমাগকে তুমি কাজে লাগাচ্ছ না, তাই তুমি বুঝতে পারছো না। এই ছোট্ট জন্মেঞ্জয় সব কাজ তার হয়ে গেল। পিতৃবিয়োগ, পিতৃকর্ম, পিতৃতর্পণ, দান আদি যজ্ঞ কর্ম সমাপন হয়ে গেল। দুদিন, 5 দিন, 10 দিন আত্মীয় বন্ধু বান্ধব তার খাওয়ালো, কিন্তু সারা জীবন কেউ কি আর বসে খাবে? সৎসঙ্গে মানুষ সৎ হয়, আর অসৎ সঙ্গে মানুষ বদ হয়। তাই খাওয়ার জন্য এ বাড়ি ও বাড়ি ঘুরতে ঘুরতে বদমায়েশ ছেলেদের সঙ্গে জুটে গেল। গ্রামের বদমায়েশ ছেলে। কেউ বললে, এই দেখ পরের বারে খেতে যাবি কেন, চল আমার সঙ্গে চল, দুটো কাঁঠাল চুরি করব, বেচে দেবো, হাফ তুই নিবি হাফ আমি নেবো, কারোর কাছে যাওয়ার দরকার নেই, কারোর বাড়িতে। এ দেখলো বাহ, চুরি করব আর বেচে দেবো খাবো, কোনো ব্যাপার নেই। চুরি করতে করতে কি হয়, মানুষ চোর তৈরি হয়ে যায়। তাই হয়ে গেল জন্মেঞ্জয়ের জীবনে। দিন যায়, যেতে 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 আজকের 17 বছর দাঁড়িয়েছে। এই 17 বছর বয়সে মস্ত বড় চোর হয়ে গেছে। আর তার জামা কাপড়ে আমের দাগ, জামের দাগ, কাঁঠালের দাগ, কচুর দাগ, লিচুর দাগ, সারা শরীরে শুধু দাগে দাগে ভরা। বসে আছে একদিন বাড়ির বারান্দায়, সম্মুখ থেকে এক বাবাজি যাচ্ছে, ডাক দিল, জন্মেঞ্জয় চল। কোথায়? বললে পাশের বাড়ি সৎসঙ্গ সাধুসঙ্গ হচ্ছে, ভাগবত কথা হচ্ছে, চল শুনতে যাই। শুনেছি নাকি সৎসঙ্গে সাধুসঙ্গে ভাগবত কথা শুনতে গেলে ভাগ্য পরিবর্তন হয়, চল যাই। যেই বলা, এই জীবনে ভালো কে হতে পারবে মা জানেন? বলবো কে ভালো হতে পারবে? কাল করব বলে যে ছেড়ে দেয় সে জীবনে ভালো হতে পারবে না। ও দাদু বিড়ি খেও না। দাদু বললে ভাই অনেক কমিয়ে দিয়েছি, আগে 2 বান্ডিল খেতাম, এখন 1 বান্ডিল খাই।
কারণ দাদু ছাড়তে চাচ্ছেন। ছাড়তে পারবে কে? ছাড়বো বলে ফেলে দিলাম। যেতে পারবে কে? রইল ঝোলা, চলল ভোলা। চল বললে যে চলতে পারে সে পেতে পারে নিদর্শন। রইল তোর সংসার পড়ে, যে বেরোতে পারে তার হবে সৌভাগ্যের দর্শন। তাকিয়ে দেখুন, এই 17 বছরের ছেলেটা যেই বলেছে ভাগবত শুনতে যাবি, লাফিয়ে উঠেছে। চলো। বললে এই দেখ ভাগবত শুনতে যাবি, তাই এক কাজ কর না, পোশাক জামা কাপড়টা পরে নে। তোর বাড়িতে কি ভালো ড্রেস নেই, জামা কাপড় নেই? এই সারা শরীরে দাগ আছে, কত মানুষ কত দূর থেকে আসবে, দাগ দোগ জামা কাপড় পরে যাবি, একটা নতুন জামা কাপড় পরে নে। যেই বলা, জন্মেঞ্জয় বললে, ও বাবাজি, ভাগবত শুনতে যাব, তা জামার কি এসে যায়? এ তো আমার ওপরের দাগ। ওপরে দাগ থাকলে মানুষের কোনো অসুবিধে হয় না। জামা কাপড় চকচকে, কিন্তু যদি ভেতরে দাগ থাকে তবে অসুবিধে হয়। পোশাকে আশাকে বাবু নয়, বাবু ব্যবহারে হয়। ভেতরে দাগ নেই আমার, আমি একদম ভিতর থেকে পরিষ্কার, দাগ শুধু আমার উপরে। বললেই দেখ, এই সমাজে কিছু করতে গেলে দেখাতে হয়। আমাকে অনেকে বলে, বাবা কীর্তনিয়ারা কি সুন্দর চারটে আঙুলে অনেক সোনার আংটি ব্যবহার করে, গলায় সোনার চেন ব্যবহার করে, হাতে ঘড়ি, দামি ঘড়ি, সোনার চেন ব্যবহার করে, তা আপনি করেন না কেন? আমি তাদের বলি, তাদের অনেক টাকা আয় আছে, আমার অত টাকা আয় নেই। আমাকে বলে আপনি তো অনেক টাকা নেন। আমি তাদের বলি, তোরা আমার টাকা নেওয়াটা দেখেছিস, কিন্তু আমার ব্যয়টা তোরা দেখিসনি। কখন আমার বাড়িতে চল, গিয়ে দেখবি আমার পরিবারে কারোর গলায় কোনো রূপোর জিনিস দেখতে পাবি না, কারণ অত ইনকাম আমি করি না। যার ইনকাম আছে তারা পরবে। সোনা এখানে রেখে কি হবে? ভেতরটা সোনা হওয়ার দরকার। বাইরেরটা তোমার যা থাকে থাকুক, ভেতরটা তোমার যেন পরিষ্কার হয়। বললেন না, তবুও তুই একটা পর, একটা পরে নে। ও বাবাজি,
ও বাবাজি,
দাগ লেগেছে কাপড়েতে, দাগ লেগেছে কাপড়ে,
ও বাবাজি, ও বাবাজি, দাগ লেগেছে কাপড়ে, দাগ লেগেছে কাপড়ে,
দাগ লেগেছে কাপড়েতে, দাগ লেগেছে কাপড়ে,
দাগ লেগেছে কাপড়ে, দাগ লেগেছে কাপড়ে।
ও বাবাজি, ও বাবাজি, ও বাবাজি, দাগ লেগেছে কাপড়েতে, দাগ লেগেছে কাপড়ে।
ও বাবাজি, ও বাবাজি, ও বাবাজি, দাগ লেগেছে কাপড়ে, তোর দাগ লেগেছে কাপড়ে।
উপরের দাগ সাবান দিলে দাগ যাবে দূরে বাবাজি, দাগ যাবে দূরে।
উপরে রে দাগ সাবান দিলে দাগ যাবে দূরে বাবাজি, দাগ যাবে দূরে।
কাপড়ের দাগ সাবান দিলে দাগ যাবে দূরে বাবাজি, দাগ যাবে দূরে।
আর কাপড়েরই দাগ সাবান দিলে দাগ যাবে দূরে বাবাজি, দাগ যাবে দূরে।
মনে যদি দাগ থাকে উঠবে কেমন করে গো, উঠবে কেমন করে।
আর মনে যদি দাগ থাকে উঠবে কেমন করে গো, উঠবে কেমন করে।
ও ভাই, মনে যদি দাগ থাকে উঠবে কেমন করে গো, উঠবে কেমন করে।
ও ভাই, মনে যদি দাগ থাকে উঠবে কেমন করে গো, উঠবে কেমন করে।
ও বাবাজি, ও বাবাজি, উপরের দাগ সাবান দিলে যায় দূরে উপরে।
ও বাবাজি, ও বাবাজি, ও বাবাজি, উপরে দাগ সাবান দিলে যায় গো দূরে।
আয় জন্মেঞ্জয়, আয় জন্মেঞ্জয়, তোর বললাম আমি একটা কথা, আর তুই ঘুরিয়ে শোনাচ্ছিস আমার আর একটা কথা। কথার জবাবে আর একটা কথা। না না, ভাগবত কারা শুনতে যায়? যাদের ভাগে বদ আছে নাকি যাদের ভাগে ভালো আছে?
যাদের ভাগে বদ আছে নাকি যাদের ভাবে ভালো আছে?
যাদের ভাগ্যে বদ আছে নাকি যাদের ভাগে ভালো আছে?
যাদের ভাগ্যে বদ আছে নাকি যাদের ভাগ্যে ভালো আছে?
বাবাজি বলুন তো দেখি, গঙ্গা স্নানে কারা যায়? যারা পুণ্য করেছে সঞ্চয়, নাকি জীবন যাদের পাপের ভয়? জীবন যাদের পাপের ভয়,
জীবন যাদের পাপের ভয়, জীবন যাদের পাপের ভয়,
জীবন যাদের পাপের ভয়, জীবন যাদের পাপের ভয়,
জীবন যাদের পাপের ভয়, জীবন যাদের পাপের ভয়।
কারা গঙ্গার চানে যায়?
গঙ্গায় ডুব কারা দেয়? বাবাজি বললে হ্যাঁ তা তো বটে, পুণ্যবান ব্যক্তি কখনো গঙ্গায় ডুব দেয় না। সে জান করে, সে জানে স্নানেন পুণ্যানেন গহন্তি, পবিত্রতাই পবিত্রতা, স্নানই পবিত্রতা, পরিচ্ছন্নই পবিত্রতা। গঙ্গায় সেই ডুব দিতে যায় যার ভিতরে আছে পাপের ভয়। কে সাধু হয় বাবাজি? যার স্বর্গের দরকার হয় নাকি নরকের ভয়? কার নরকের ভয়?
স্বর্গের দরকার হয় নাকি নরকের ভয়? নরকের ভয়।
স্বর্গের দরকার হয় নাকি নরকের ভয়? নাকি নরকের ভয়?
যার স্বর্গের দরকার হয় নরকের ভয় নাকি নরকের ভয়?
বাবাজি বললে কথা তো বলেছি বেশ, যার নরকের ভয় আছে সেই হয়। বলো তো বাবাজি, সাধু কে হয়? সাধু কে হয়?
সাধুকে হয়।
মালা তিলক যার রয়, নাকি মনে সততা হয়?
মনের সততা হয় নাকি মনের সততা হয়? মনের সততা হয় নাকি মনের সততা হয়?
ও বাবাজি, এ তো উপরের দা, সাবান দিলে উঠে যায়, সাবান দিলে উঠে যায়।
ও বাবাজি,
এই জন্মেঞ্জয়, তোর এত যুক্তি এত তর্ক দেখানো লাগবে না। আমি বলে অপরাধ করে বসেছি, আমি বলে ভুল করে বসেছি। চল, তুই যেরকম আছিস সেই রকম চল। ব্যাস, যেখানে ভাগবত হচ্ছিল ওই বাবাজি আর জন্মেঞ্জয় দুজনে এসে বসবে তো বসবে, একেবারে সামনে বসেছে। যে এতদিন ভাগবত শুনে আসছে আর জীবনে আজকের প্রথম যে ভাগবত শুনছে, দুটোর ভিতরে অন্তর আছে। একটা হচ্ছে ভাগবত শুনে আসা, আর একটা হচ্ছে ভাগবত শুটা নেওয়া। সবে শুটা নেওয়া, দুটোর ভিতরে অন্তর। দুই রকম ব্যক্তি সামনে বসেছে। সামনে একজন উঁচু গদির উপরে বসে আছে, জিজ্ঞাসা করছে বাবাজি এ কে? বলে ইনি তো পাঠক।
যে উপরে বসে আছে উনি কে? ইনি তো পাঠক। যার পা সতের দিকে গেছে ও পাঠক, আর যার পা অসতের দিকে গেছে ওর পাটা বাদ যাবে, ও শুধু ঠক। যে বসে আছে ওকে ও পাঠক। আচ্ছা, তাহলে ভাগবত এইরকমই হয়, সঙ্গীতময় ভাগবত, মাঝে মাঝে গান বাজনাও হচ্ছে, ভালো লাগছে। যিনি পাঠক চর্চা করতে করতে তিনি চর্চা করছেন বৃন্দাবনের বিষয়। নন্দের ছেলে, নাম তার কৃষ্ণ গোপাল, রাজার ছেলে, মায়ের নাম যশোমতী মা। একটা আধটা গরু না, ছোট্ট বাচ্চা, 5-7 বছর বয়স, নবলক্ষ ধেনু বৃন্দাবনে চড়াতে যায়। শুনতে শুনতে বাবাজিকে ঠোকর দিচ্ছে, ও বাবাজি, আমরা মাঝে মধ্যে অন্যজনার গরু চাই, চড়িয়ে বেড়াই, 8টা 10টা গরু হলে সামলাতে পারি না, এত বছর বয়স আমাদের, 16-17 বছর বয়স, ওই ছোট্ট ছেলেটা 5-7 বছর বয়স, ও নবলক্ষ ধেনু চড়ায়। হ্যাঁ গো, যে বৃন্দাবনে চড়ায়, আমরা যেখানে চড়াই কাঁটা কোটা আছে, ও যে চড়ায় ওখানে কাঁটা টাটা আছে? বললে দেখো, বৃন্দাবনের থেকে, ব্রজগাঁয়ের থেকে বৃন্দাবনে আরো কাঁটা বেশি। যদি কখনো গিয়ে থাকেন দেখবেন বাবলা কাঁটা, কাঁটা বাবলা। আচ্ছা বাবাজি, ও খালি পায়ে চড়ায় না জুতো পরে চড়ায়? এই বাবা তুই চুপ করে বস না, ভাগবত শোন না। আমরা সবাই শুনতে যাই, কিন্তু সুটা কজন নিতে যাই? আমরা সবাই শুনতে যাই, কিন্তু কোষ্ঠী পাথরে ঘষে আসলটা আমরা কজন নেই। যখন পরীক্ষার সময় আসে তখন বোঝা যায় যে কজন নিতে জানে আর কজন ভিড় করতে জানে। চমৎকার বিষয় হলো, বাবাজিকে জিজ্ঞাসা করে এক একটা পরখ করে চেখে দেখে নিচ্ছে কোনটা ঠিক আর কোনটা বেঠিক। আর বাবাজি মাঝে মধ্যে রাজ দিচ্ছে, চুপ কর, ভাগবত শুনতে এসে এত প্রশ্ন করলে হয় নাকি? এত প্রশ্ন করলে হয়? মন দিয়ে ভাগবত শোন। আচ্ছা বাবাজি, ওই যে ছেলেটা দুপুরবেলা যে যায়, ওর খাবার দাবার কে দিয়ে আসে? এই দেখ, কেউ খাবার বয়ে দিয়ে আসে না। সকালবেলা যায়, সন্ধ্যাবেলায় বাড়িতে আসে, তবেই ওদের খাওয়া হয়। ওর মা কোলে করে নিয়ে ছানা, দুধ, মাখন যা দেওয়ার ওর মুখে তুলে দেয়। আচ্ছা বাবাজি, এখান থেকে কত দূর? বললে বেশি দূর নয়। তাহলে তুমি এক কাজ করো, তুমি ভাগবত শোনো, আমি ভাগবত শুনবো না, আমি চললাম। কোথায়? আমি যাচ্ছি ওই কৃষ্ণ গোপালের বাড়িতে, আর কালকের থেকে ওর গরুগুলো আমি চড়াবো, ও বাড়িতে থাকবে। ওর বাবাকে আমি গিয়ে জিজ্ঞাসা করব, তুমি যদি রাজা হলে, তোমার ছেলে তো রাজকুমার, তাহলে তোমার ছেলেটাকে তুমি কোন লজ্জায় জঙ্গলে পাঠিয়ে দাও? বাঘ ভাল্লুক আছে, খেয়ে তো নিতে পারে। তোমার কি ছেলের প্রতি তোমার ভালোবাসা নেই? বাবাজি দেখলে আচ্ছা পাগল টেনে আমি ভাগবতে এনেছি। এ বাবা তুই কোথায় যাবি যা, তুই ভাগবতে এসে উল্টো পাল্টা কর, যা যা যা, তুই কোথায় যাবি যা। দাঁড়িয়ে উঠেছি, পাঠককে জিজ্ঞাসা করছে, আচ্ছা এখান থেকে কত দূর? বললে বেশি দূরের রাস্তা না, তুমি জিজ্ঞাসা করতে করতে চলে যাও বৃন্দাবন, যে কেউ তোমায় বলে দেবে। ব্যাস, ওই দুপুরবেলা পায়ে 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 চলেছে আর জিজ্ঞাসা করছে, ও ভাই বলে দে না কোন জায়গায় কৃষ্ণ গোপাল থাকে, ও ভাই ওর বাড়িটা কোন দিকে? কেউ বললে এগিয়ে যাও, কেউ বললে ডান দিকে, কেউ বললে বাঁ দিকে। জিজ্ঞাসা করতে করতে চলেছে। দে না দে বলে দে, কোন ঠিকানায় আছে কৃষ্ণ নাম, আছে কৃষ্ণ নাম।
দে না দে বলে দে কোন ঠিকানা আছে কৃষ্ণ কানা, আছে কৃষ্ণ কানা।
দে না দে বলে দে, কোন ঠিকানায় আছে কৃষ্ণ নাম, আছে কৃষ্ণ নাম।
দে না দে বলে দে কোন ঠিকানায় আছে কৃষ্ণ না, আছে কৃষ্ণ না।
কোন জায়গা তার ধাম, কোন জায়গা তার ধাম ভাই রে, কোন জায়গা তার ধাম,
কোন জায়গা তার ধাম, কোন জায়গা ধাম ভাইরে, কোন জায়গা তারে ধাম।
তো না দে বলে দে কোন ঠিকানায় আছে কৃষ্ণ নাম, আছে কৃষ্ণ নাম।
তোরা রে বলে দে কোন ঠিকানায় আছে কৃষ্ণ নাম, আছে কৃষ্ণ নাম।
মন্দির দেখেছে, হ্যাঁ গো, এটা কোন মন্দির, কার বাড়ি? পঞ্চতত্ত্ব। আর একটু এগিয়ে গিয়ে এটা কার বাড়ি? এটা গৌর মন্দির। আর একটু এগিয়ে গেছে, এটা অদ্বৈত আচার্যের মন্দির। আচ্ছা, কৃষ্ণের বাড়ি কোনটা? যে গরু চলায় রাখাল, যার বাবা রাজা। এগিয়ে যাও, এগিয়ে যাও। রাসমণ্ডলী রাসস্থলী তার বাসস্থান ভাই রে, তার বাসস্থান।
আর রাসমণ্ডলী রাসস্থলী তার বাসস্থান ভাইরে, তার বাসস্থান।
ও ভাই, রাসমণ্ডলী রাসস্থলী তার বাসস্থান ভাই রে, তার বাসস্থান।
রাসমণ্ডলী রাসস্থলী তার বাসস্থান ভাইরে, তার বাসস্থান।
যাও এগিয়ে নিকুঞ্জবন, নিধুবন তার নাম ভাই রে, নিধুবন তার নাম।
যায় গিয়ে নিকুঞ্জ বন নিধুবন তার নাম ভাইরে, নিধুবন তার নাম।
দেখো পায়ে পায়ে চলে, দেখো পায়ে পায়ে চলে,
পায়ে পায়ে চলে দেখো পায়ে পায়ে চলে,
দেখো পায়ে পায়ে চলে, দেখো পায়ে পায়ে চলে,
পায়ে পায়ে চলে দেখো পায়ে পায়ে চলে।
মহানন্দে মহানন্দে পায়ে পায়ে চলে,
মহানন্দে মহানন্দে পায়ে পায়ে চলে,
মহানন্দে মহানন্দে পায়ে পায়ে চলে।
মহানন্দে মহানন্দে পায়ে পায়ে চলে।
এই ভাই, এই বাড়িটা কার বাড়ি? বিকাল হয়ে গেছে, খুঁজতে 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 এসে দাঁড়িয়েছে নিধুবন মন্দিরের সম্মুখে। ভাই, এই বাড়িটা কার বাড়ি? ভিতরে পূজারি ছিল, বেরিয়ে এসেছে। কাকে খুঁজছো, কাকে ডাকছো? আমি জিজ্ঞাসা করছি এই বাড়িটা কার বাড়ি? এটা কৃষ্ণের বাড়ি।
এটা কৃষ্ণের বাড়ি। কৃষ্ণের বাড়ি? কোন কৃষ্ণ? যে গরু চড়ায় ওই কৃষ্ণ? বললে হ্যাঁ, যে গরু চড়ায় ওই। কাকে খুঁজে এসেছো? কাকে খুঁজছো? তাকে খুঁজছি যার বাবার নাম নন্দ, রাজার বেটা, রাজার ছেলে, যার বাবাও রাজা, সে রাজকুমার, অথচ তার বাবা তাকে গরু চড়ানোর জন্য পাঠায়। ঠিক ঠিকানায় এসেছে। সে কোথায়? পূজারি মুখের দিকে তাকিয়ে বুঝতে পারলে যে সহজ সরল মানুষ, সাদামাটা মানুষ। ওরা কাদেরকে গোলাম বানায়? যে চালাক চতুর তাকে কখনো বলে না, তার পেছনে কখনো ঘোরে না, তুই মালা পর, তুই দীক্ষা নে। এই সমাজে যে কটা মাথা মোটা আর বোকা, এদেরকে টুপিও পরায়, টুপি পরানোর পরে মালা পরায়। নে পর। পূজারি দেখেই চিনতে পেরেছে যে সাদা মাটা মানুষ, সহজ সরল মানুষ। ভাই বসো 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 বসো। কোত্থেকে আসছো তুমি? ব্রজগাঁও থেকে আসছি। ব্রজগাঁও থেকে আসছো? হ্যাঁ গো হ্যাঁ, ব্রজগাঁও থেকে আসছি। তা এখানে আসার উদ্দেশ্য কি, কারণ কি? আচ্ছা, তুমি তাদের বাড়ির মানুষ? বাড়ির মানুষ তো? হ্যাঁ, আমি তার বাড়ির মানুষ। আচ্ছা, ওই টোকা বাচ্চার উপরে 9 লক্ষ গরুর দায়িত্ব দিলে, কেমন মানুষ তোমরা যে ওই ছেলেটাকে 9টা লক্ষ গরু দিয়ে ছেড়ে দিলে। আচ্ছা, দুপুরবেলা তাকে খেতে খাবার নিয়ে যাও। বাবাজি এবার বুঝতে পারলে, বাবা এ কোথাকার মানুষ রে, ভগবানের নামে এইসব প্রশ্ন করছে, এইসব কথা জিজ্ঞাসা করছে। হ্যাঁ ভাই, তুমি কি বলতে চাচ্ছ বলো? আমি বলতে চাচ্ছি কালকের থেকে গরু চড়ানো বন্ধ, আমি গরু চড়াবো। বাবাজি দেখলে আমার তো 20-25খানা গরু আছে। বললে দেখো অত গরু আর নেই, এখন ওই 20-25টা আছে। বললে 20-25টা কেন, যদি একটা থাকে ওই একটা আমি চড়াবো, কালকের থেকে ও আর গরু চড়াতে যাবে না। কথা দাও। বলে তাহলে এক কাজ করো, চলো তুমি তোমার যেখানে থাকার ব্যবস্থা করা হয়েছে সেখানে চলো, সকাল কালকের থেকে তুমি গরু চড়াতে যাবে। গোপাল আর যাবে না, কৃষ্ণ আর যাবে না। পরের দিন থেকে ওই 20-25খানা পূজারীর গরু চড়াতে যাচ্ছে কে? জন্মেঞ্জয়। ভালো করে ভাবুন, আমরা ভগবানের কাছে চাই, ভগবান এই দাও, ভগবান ওই দাও, ভগবান তাই দাও। আর জন্মেঞ্জয় বৃন্দাবনে কেন ছুটে এসছে? ভগবান তোমার এত দুঃখ, গরু তুমি চড়াবে কেন? গরু আমি।